সারা রাত বাস জার্নি করার পর সকাল সাড়ে সাতটায় আমাদের একটা বিরতি আসছে, সেটা হচ্ছে ফোর সিজন রেস্টুরেন্টে। তখন আমরা ব্রেকফাস্ট করব আর যার যার ফ্রেশ হওয়া লাগে সবাই ফ্রেশ হয়ে নিব। এই তো জায়গাটা খুবই সুন্দর ছিল আর রেস্টুরেন্টটাও খুব বেশি সুন্দর। তো আমরা সবাই চলে যাচ্ছি রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য। আর সারা রাতের জার্নিটা একদম খুব বেশি খারাপ ছিল না, ভালোই ছিল। যদিও আমি একটু সিক, কারণ লম্বা একটা জ্বরের পর আমি পুরোপুরি এখনও সুস্থ হইনি। আর এই অসুস্থ অসুস্থ অবস্থায়ও কিন্তু কক্সবাজার মিস করিনি, কারণ কক্সবাজার মিস করা যাবে না। ও হ্যাঁ, এটা কিন্তু আমার কক্সবাজার যাওয়ার second part video, first part already upload হয়ে গিয়েছে, এটা সেকেন্ড পার্ট। এই তো শারমিন আপু, আপু খুবই খুবই ভালো, খুবই মিশুক একজন আপু। আপুর সাথে আমার খুব ভালো সম্পর্কও আছে। তো এই তো রেস্টুরেন্টে সবাই খাই দাই করতেছে। আমরা এটা হচ্ছে আমাদের টিম, আমরা যেহেতু একসাথে বসেছি এবং একসাথে আমরা ঘোরাঘুরি সব কিছু করব। আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তানিয়া আপুকে কিন্তু খুব কিউট লাগছিল আর উনিও খুব মিশুক মানুষ, খুবই আন্তরিক। এক কথায় আমরা যে কয়জন একসাথে ছিলাম সবাই খুব বেশি আন্তরিক। তো চলে আসলাম ব্রেকফাস্টের জন্য। এখানে ছিল চিকেনের একটা আইটেম আর ছিল সবজি, সাথে পরোটা, যে যতটুকু খায়, আর তো চা পানি সব কিছু আছেই। তো আমি নিয়ে নিলাম। আমি ভাবতেও পারি না যে আমি জার্নি করলে কিছুই খেতে পারি না, সে আমি আজকে জার্নি করতেছি, ফাঁকে ফাঁকে একটু করে খাচ্ছি, মানে নিজেকে সুস্থ রাখার চেষ্টা। কারণ এক গাদা ওষুধ কিন্তু আমি সাথে নিয়ে আসছি, যেগুলো খেতে হবে, সুস্থও থাকতে হবে, আবার ঘুরতে হবে। তো দুই পিস না সরি তিন পিস পরোটা নিয়ে নিলাম, একটু সবজি নিয়ে নিলাম, একটু চিকেন নিয়ে নিলাম। আমি যখন এখন ভিডিওটা এডিট করছি এখন মনে পড়ছে যে চিকেনের গ্রেভিটা না খুব বেশি টেস্ট ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। যদিও পরিমাণে অল্পই নিয়েছি, কারণ এত সকাল সকাল এত খাওয়া যায় না। আমি জানি না আদৌ যতটুকু প্লেটে নিয়েছি খেতে পারবো কিনা, তবে ট্রাই করব খাওয়ার জন্য, কারণ আমার ওষুধ আছে আর একটু পেট ভরে না খেলে বমি ভাব বেশি হয়। তো এই তো প্লেটে একদম খাবার রেডি, এখন হচ্ছে জাস্ট খাই দাইয়ের পালা। আর সব খাবারটাই ভালো ছিল, সবজিটাও ভালো ছিল, চিকেনটাও ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর হচ্ছে সাথে আপুরাও আছে, যে যার মতো করে খাচ্ছে, আমিও আমার মতো করে একটা পাশে বসে খাচ্ছিলাম। আর খাওয়ার পরে হচ্ছে খুব সুন্দর মজার একটা চায়ের মানে আইটেম আছে, চায়ের জন্য ব্যবস্থা আছে। আমি নর্মালি চা খুব কম খাই, দুধ চা, কিন্তু আজকে আমার খেতে হবে, কারণ আমাকে অনেক বেশি এনার্জেটিক থাকতে হবে এবং ফ্রেশ থাকতে হবে। তো নিজেকে রিফ্রেশ করার জন্য ব্রেকফাস্ট তো হয়ে গেল, এখন হচ্ছে চা খাওয়ার পালা। আর চায়ের দেখেন কত সুন্দর একটা কালার, এবং চা নিয়েছি কি একদম পরিপূর্ণ করে একটা কাপে। আর এই তো শারমিন আপু এখনও খাচ্ছে, খাওয়া শেষ হয়নি। আমি যেহেতু আগেই চলে আসছি, আমার খাওয়া শুরু হয়ে গেছে।
তারপর খাই দাই করে আবার উঠে গেলাম বাসে। এখন হচ্ছে জাস্ট সরাসরি কক্সবাজারে গিয়ে হচ্ছে গাড়ি থামবে, তার আগে আর বিরতি হবে না। তো এখন হচ্ছে সকালের সৌন্দর্যটা একটু উপভোগ করছিলাম। আর আমাদের জার্নির শুরু থেকেই বৃষ্টি ছিল, আর এই বৃষ্টি বৃষ্টি করেই একদম কক্সবাজারে গিয়ে পৌঁছেছি। আর এত সুন্দর ছিল ওয়েদারটা, যদিও এসি বাসে ছিলাম, তারপরে একটু দেখার চেষ্টা করছিলাম বাইরের সৌন্দর্যটা। তো সকাল দশটার দিকে আমরা চলে আসছি হোটেলে। এই তো হোটেলে এখন জাস্ট ঢুকবো। আর খুব সুন্দর ছিল হোটেলটা। আমাদের হোটেলের নাম ছিল আমাদের হোটেলের নাম ছিল ওয়েস্টার্ন হেরিটেজ। আমার আরেকটা হোটেল আছে আমাদের কলিগদের জন্য, ওইটা হলো ওশান প্যারাডাইস। তো আমি এটাতে পড়েছি। আর আমরা সবচাইতে মজার ব্যাপার, সবাই যে টিমটা একসাথে এসেছি আমরা সবাই আবার একই সাথে একই হোটেলেই উঠেছি। তো এই তো ঢুকে গেলাম হোটেলে। খুব সুন্দর এখানে রিসিপশনের ব্যবস্থা আছে। তো আমরা আসলে এইখানে টাইম ওয়েস্ট না করে সরাসরি চলে যাচ্ছি রুমের চাবির জন্য, কারণ হচ্ছে অনেক বেশি কিন্তু খারাপ লাগতেছে। কারণ সেই গতকাল দশটার সময় মানে রওনা হয়েছি, দশটারও আগে বাসা থেকে বের হয়েছি। তো এতক্ষণ পর্যন্ত পরের দিন সকাল দশটা পর্যন্ত জার্নি করা সো টাফ। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই তাদের রুমের চাবি নিবে আর একে একে রুমে যাবে। তো আমিও চলে গেলাম, রুমের চাবিও নিয়ে নিলাম। এখন জাস্ট রুমে যাওয়ার পালা। আর আমার সাথে কে আছে সেটাও দেখবো, কারণ আমি জানি না আমার রুমমেট হিসাবে কে আছে, কাকে দেয়া হয়েছে, এখন গেলে পরেই দেখতে পাবো। আর এই তো লিফটে উঠে গেলাম, আমার হচ্ছে লিফটের ফাইভে। তো এই তো আমার লাগেজ, আর আমি খুব সুন্দর করে একটু মিররে ভিডিও করে নিলাম। এখন জাস্ট রুম খুঁজে বের করব যে আমার পাঁচ হাজার ছাব্বিশ এই রুম নাম্বারটা কোন দিকে। চলেন পরে দেখা হবে।